সৌদির রিয়াদে গত নয় তারিখে এই প্রবাসীকে অপহরণ করা হয়েছে। কে বা কারা তাকে অপহরণ করেছে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। তবে তার ছেলে, যিনিও একজন প্রবাসী, তিনি জানাচ্ছেন তার বাবা কোনো একজনের ফোন পেয়ে বাসা থেকে বের হন। বাসা থেকে বের হওয়ার পরে তিনি একটি গাড়িতে ওঠেন। আর এরপর থেকে গত নয় তারিখ থেকে এই সৌদি প্রবাসীর কোনো খোঁজ মিলছে না। তবে একাধিক সূত্রে জানা গিয়েছে তাকে অপহরণ করা হয়েছে। এখন পর্যন্ত তার কোনো নির্দিষ্ট করে তিনি কোথায় আছেন সেটিও জানা সম্ভব হয়নি। তবে মাঝে মধ্যে তার বাবার নাম্বার থেকে ফোন দেওয়া হচ্ছে এবং ফোন দেওয়ার পরে তার বাবাকে নির্যাতনের বিভিন্ন কণ্ঠস্বর শোনানো হচ্ছে। এমনকি তার বাবার উপর নির্যাতন করা হচ্ছে সেটিও জানিয়েছেন তার ছেলে। এভাবে প্রতিনিয়ত সৌদির রিয়াদে বাংলাদেশে যে সমস্ত প্রবাসী আছেন তাদেরকে অপহরণ করা হচ্ছে। সেজন্য সবাইকে সতর্ক থাকার বিশেষ অনুরোধ জানানো হচ্ছে।